হ্যালো গাইস, আজকে আমরা উপরে ঘরে যাবো। তার তার আগে নিচে ঘরটা দেখে নেবো। এই দেখো আমার বাবা,
হাই।
আর এই দেখো আমার ঠাম্মা আর দাদু। এই দেখো, এবার তোমাদেরকে প্রাইভেট ঘরটা দেখাতে নিয়ে যাবো। প্রাইভেট ঘরে অন্ধকার আছে। এই দেখো সব বই। এই দেখো বাবা লাইট জ্বালিয়ে দিল। এই দেখো, এইটা কি জানো? হ্যাঁ, তো তোমরা পাঠাবে, ঠিক আছে, ভয়েস কল করে। আর এই দেখো বাইরে এটা, এই দেখো রাস্তার ড্রেনগুলা। আর এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর। তোমরা নম্র করে নেবে তখন ভিডিওটা দেখবে, ঠিক আছে? এই তো আমরা বাইরে ধরে লাইন নিয়ে দিচ্ছি। এরপর আমরা এসে গেলাম বারান্দা। এরকম আমরা খাবারটা এরকম আমি সব শেষ করে দিয়েছি। আর এই দেখো সব পড়ে গেল। আর এইরকম আমার ফোনটা একবার চালিয়ে দেখাবো আমার ফোনটা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মাই ফোনটা। এই দেখো ইউটিউবটা, তোমাদেরকে কার্টুন দেখাবো কি? না না, তোমরা কার্টুন দেখো না, এমনিতেই তোমার ভিডিও দেখছো, আপনার কার্টুন দেখবে।
কথা বলছে সবাই।
মা থাক, চুপ করো না। এরকম আমরা ঠাকুর ঘরে চলে আসছি। এরপর তোমরা গুনতে পারো এখানে কত বড় ঠাকুর আছে, গুনে নিবে যখন ভিডিওটা দেখবে। এই দেখো একটা শিব ঠাকুর, আর এই দেখো ঝাড়ু, আরে এই দেখো আমার মা। চুপ করো না।